রাখ, একটা কথা কইব না থাক, আমি তোমার বেশি কিছু কইতে চাই না মডব, বুঝছো?
লাও কেন লাও? হ্যাঁ,
তুমি জমিদারের হেডা, এটা বুঝে গেছে আর কি। জমিদাররা দূরে দূরে থাকো।
আর কি সিগারেট ধরাইছে মনে হয় না?
বাপ্পি ভাইকে জিজ্ঞেস করো। এই তো আমি দেখছি, আমি এটো দিলাম, ঠিক আছে, এটো দিচ্ছি।
আমায় বেবি অলাই খাইছে রে সামনের বছর।
আসলে যাদের চেহারা সুন্দর তারা আসলে নিকৃষ্ট জঘন্য দুইটাই, আবার সবাই না কিন্তু। এই
আমি নিকৃষ্ট, এটা তো আমি আমি নিকৃষ্ট, এটা তো আমি নিজেই বলি। কি একটা
আর কে ভুলিও না, বুঝছো? আর কে ভুলিও না, তোকে ভুলিয়েন না। ওকে, সময় ছোট হওয়ার চেষ্টা করবো,
এই খোসাটা আমারে মারছে, খোসাটা এই হোস্টে খোসাটা হোস্টে খোসাটা আমারে মারছে, আমি নিকৃষ্ট, এটা আমারে খোসাটা মারছে, ঠিক আছে?
ভুলিও না, বলতে বলছি মনে আছে,
আমি আমি কি বলতাম, আমি তো সবই মনে আছে আমার, আমি কি বলবো ওটা কি,
মনে আছে শারমিনের মনে আছে? এই যে এই প্রবাসী শারমিন ছিল, এই প্রবাসী শারমিন।
ঠিক আছে? আমি এখনো কই, যারা আমারে চিনে তারা অবশ্যই, আমি যদি একবার চ্যালেঞ্জ করি এটা চ্যালেঞ্জ আমি গ্রহণ করি।
হ্যাঁ, আল্লাহ মুখটা যখন একটা কিছু না না, ওইটা বড় কথা না, আমি খালি কইছি যে ভুললেন না তাইলেই হবে, ভুলিয়েন না।
কি কইবা তুমি?
আশা করি ভুলেন নাই, ভুলবেন, ভুলছেন, ভুলছেন।
না, আমি ওটা বলবো তো, আমি ওইটা বলবো না তো যে আমার আমি ওই সাইডে থাকাকালীন আমার আইডির ভিতরে পনেরো হাজার মাল থাকাকালীন পাবলিক কয় কি আমার এনআই এনআই উইন করাইবো, এনআই থাকাকালীন লাইকের যারা মন চায় লই
এই আমি এনায়েতের কথা কইনি, জি না, আমি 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 কোন সময় কেউ বলতে পারবে না। তারপর আপনারা যেমন পানিশ বলেন এনায়েত, এইটা ঠিক আছে যে এনায়েত যে আমার গিফট করছে, আমি এখনো বলি এনায়েতের এনায়েত নাই, লাইকি জগতে নাই এনায়েত, ঠিক আছে, অনলাইন জগতে নাই। আমি বলি এনায়েতের মতো কেউ হবে না, ঠিক আছে, ও যেরকমই হোক, ও বিয়েতে হোক, আমার দেখার বিষয়, এনায়েতের মতো কেউ হবে না। ও কখনো আমার গিফট করে বলে নাই ওরে এমুক পানিশ দাও, কখনো বলে নাই, কখনো কোনোদিন বলে নাই। কম তো আর মারে নাই আমার আইডিতে, কম মারছে।
আমি আমার একটা এসএস দাও, একটা এসএস দাও বা একজনের প্রুফ দিতে আমি কাউরে বলছি পান দাও।
আমার দুইটা আইডি, এক মিনিট আমি বলি, আমার দুইটা আইডি দিয়ে সার্চ করবেন আপনি কার কত নাম্বার টপ লিস্টে কত কত মাইরা আছেন আমারে বলবেন। আর এনায়েত আমার কত মারছে দেখেন দুই আইডিতে, এক মাসে দেড় মাসে
আরে ও আমাকে শোনো, ও কয়টা পাবলিক রে গিফট করছে আর আমি আর কে বার্সলে কয়টা পাবলিক রে গিফট করছি দেখো।
কোনদিন বলে নাই যে এমুকরে তুমি পানিশ দাও, এমুক পানিশ দাও, কখনো কাউরে গালি দিয়ে কথা বলে নাই।
বার্সলে আমি কত এই আইডিটা ষোলো করছি, ঠিক আছে? আল্লাহ কসম বিল্লাহ, আমি একটা ডায়মন্ড যদি বিক্রি করে থাকি ষোলো ডায়মন্ডের টাকা, বুঝছো?
আমি আমার কি আমি কি বলছি আপনি বুঝছেন? এনায়েত খারাপ ছিল ঠিক আছে, কিন্তু এনায়েতের মতো কোনো পার্সন আসবে না, এনায়েতের জায়গায় কোনো পার্সন আসবে না, বিশ্বাস করেন, আমি সত্যি কথা বলি। ও নাই, ও লাইক লাইকি জগতে নাই, লাইকি জগতে নাই এনায়েত, লাইকি জগৎ অনলাইন জগৎ নাই, ঠিক আছে।
আমি এই তো বললাম না যে
ওর অযথা আমি একটা কথা বলি আজকে, আমি কিন্তু এনায়েত
না, শারমিন, আমার কথা
আইডি কত করছে, কয়
সম্পর্কে কোনো কথা বলি না,
শোনো।
লেভেল করছে আমি কইতে পারি না, কিন্তু
ঠিক আছে।
শারমিন,
আমি
এক মাসে আইডি
আমার কথা শোনো।
দুইটা
এসবি পনেরো লেভেল করছে, এক মাসে আইডি এসবিআইপি পনেরো লেভেল করছে। আমার দুই আইডি টপ লিস্ট চেক করেন, টপ ওয়ানে আছে।
শারমিন, আমার কথা শোনো।
তাহলে এনায়েতের সাথে তুলনা হবে?
এই পাগল, তুমি পনেরো লেভেল, তুমি পনেরো লেভেলের কথা বলো, আমার কথা শোনো, তুমি পনেরো লেভেলের কথা বলো,
কখনো গিফট করে বলে নাই এমুক এমুক পানি দাও, কোনোদিন বলে নাই, কোনোদিন।
শারমিন, এই হ্যালো, আমার কথা শোনো।
এক মিনিট, তুমি পনেরো লেভেলের কথা বলো। আমি একদিনে আইডি এগারো লেভেল করছি, এসবিআই ফি আনছি, তুমি এটা জানো? আইডি এখনো বাসলে আছে, এটা এখনো এগারো লেভেল আছে, আর কে কিং লাগানো আছে ব্যাগের নামে।
আমি ওর ওইটা দেখার বিষয় না তো। আপনি কার গিফট লিস্টে কত নম্বরে আছে আমারে বলেন, আমি যা সার্চ দিয়ে দেখুন কত নম্বরে আছে।
এই শারমিন, আমার কথা শোনো, আমার কথা শোনো।
আমি হাই আইসি মনে হয় কারো গিফটে ছয় হাজারের উপরে নাই।
দাঁড়াও দাঁড়াও শুনতেছি। রাজার উপর নাই। আর আমার একলা পার্সেন্ট, একলা পার্সেন্ট আমার গিফট লিস্টে আছে দেখেন, একলা পার্সেন্ট দুই আইডি টপ ওয়ান। কেন ওর লগে আমার কোনো বাজে সম্পর্ক ছিল?
তা আমি এই জন্য
কোনো পার্সন বলতে পারবে না, ও নিজে বলতে পারবে বাজে সম্পর্ক ছিল। তাহলে এনায়েতের সাথে তুলনা দিয়ে না, বুঝছেন? ও চেহারা দেখে আমি ওর ইয়া করি নাই কখনো, ঠিক আছে? মানুষের আচার আচরণ হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
আমি ওই কথা বলি না রে পাগল।
ওকে, পরবর্তীতে হ্যাঁ গালি দিছি, ও গালি দিছে, ও বাধ্য হইয়া, কারণ ওর বউয়ের সাথে ও থাকতে হবে, ঠিক আছে? ওর সংসারটা ওর টিকে রাখতে হবে, ও গালি দিছে, ঠিক আছে? ও তারপরও গালি দেয় নাই, ঠিক আছে? জাস্ট কি করছে, আমার নাম্বারটা ভাইরাল করছে, জাস্ট আমার নাম্বারটা, এতটুকুই। তাও ওর তাও
তোমার নাম্বার ভাই, তোমার নাম্বার ভাইরাল হয়ে গেছে শারমিন, আমি পাইলাম না কে, আমি পাইলাম না কে?
আসলে পান নাই, আসলে পান নাই, আসলে পান নাই।
না আল্লাহ, আমি এইসব নিয়ে আমি এইসব নিয়ে ইয়া করি না। যেমন একটা মানুষের ভিডিও, তারপরে মানুষের ভাইরাল, এইসব নিয়ে আমি কখনো আমি বলতে পারবো আমি কারো ভিডিও দেই না, কারো নাম্বার তো দূরে থাক, বুঝছো?
ভিডিও না, ভিডিও না, আমার number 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 WhatsApp number, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার WhatsApp number,
ইনবক্সে WhatsApp গ্রুপের থেকে, ঠিক আছে, প্রচুর পরিমাণের ভিডিও আইছি, কিন্তু আমি আজ পর্যন্ত কইতে পারবো না যে কারো ভিডিও আমি দেখি বা কারো কিছু নিয়ে আমি ট্রল করছি। এইসব আমার ভালো লাগে না, ঠিক আছে? মানুষকে নিয়ে ট্রল করা।
WhatsApp number, WhatsApp number, WhatsApp number, WhatsApp number. তাও ওর বউয়ের কথা মতো, ঠিক আছে?
নক দিয়ালাম মনে নাম্বারটা পাইলাম, সমস্যা নাই।
ওর বউয়ের কথা মতো, ঠিক আছে? ওর বউয়ের কথা মতো, ওর বউয়ের কথা মতো, ঠিক আছে? আমার মেসেজ দিছে, শারমিন বিশ্বাস করে আমি এসব করি নাই।
হ্যাঁ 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 নাম্বার পাইলাম, সমস্যা নাই।
আমার আমি এই মেসেজটা কাউরে শুনাইনি, এখনো মেসেজটা আমার কাছে আছে। বলছে বিশ্বাস করে আমি এরকমটা করতে চাই নাই, কিন্তু আমার সংসারটা বাঁচানোটা দরকার। ওর বউর পেটে বাচ্চা, ঠিক আছে? ফাঁসি দিতে গেছে, গাড়ির নিচে মরতে গেছে, এক একবার ইয়ে করছে, বুঝছেন? ওর বউ, ওর বউ হসপিটাল ভর্তি ছিল,
কেন বিয়া বিবাহ বিয়া করছো, ডিউটি করবি, ডিউটি শেষে তোর পুরো টাইম স্পেন্ড করবি, ফ্যামিলি কথা বলবি। তুই কি লেগে অনলাইন ইউজ করবি? আমরা না হলে আনম্যারিড, আমরা বাপ মার লগে দশ মিনিট পাঁচ মিনিট কথা বলি না। আমি আজকে আমি তো কারো লগে রিলেশন টিলেশন নাই, কারো লগে কথা কওয়ারও ইয়া নাই।
ঠিক আছে?
তো আমি আজকে আমার বাড়িতেও আমি দুইবার কল দিছি, আম্মুর লগে দুইবার কথা কইছি, দুবারই পাইছি আম্মুরে, বুঝছো?
হাই welcome ভেটাইলো। এখন ওইটা বড় কথা না, আপনি যে কথাটা বললেন সেই প্রসঙ্গে কথা বললাম। মানুষের চেহারা দেখে কখনো বিচার করতে নাই। আর দেন কথা হচ্ছে যারা চেহারা সুন্দর, এই যে এই মুড অফে এখন মানে একটা কথা কইলাম না, কারণ আছে, ঠিক আছে? মানে যতটা খারাপ পাচ্ছিলাম তার চেয়ে ডাবল এর ডাবল খারাপ, ডাবল এর ডাবল খারাপ, জঘন্য, নিকৃষ্ট, ঠিক আছে?
হুম
বাংলা কথা। আমার এমন গিফটটা লাগবে না যাদের হচ্ছে মানুষের কোনো কদর করতে পারে না, মানে সম্মান করতে পারে না। ঠিক আছে, দুষ্টামি করি, দুষ্টামি একটা লিমিট থাকা দরকার, আনলিমিটেড কোনো কিছু আমার পছন্দ না। দুষ্টামি তো আমিও করি। হ্যাঁ প্রিয়া কি যেন বলতেছিল, বলো জান, জানো রাগ করে না, বলো জানো।
না, বলতেছি যে তুমি বলো না যে যেমনই হোক না কেন বিয়েতে বেটা হোক তারপরেও।